বিএনপি-এর কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপি শত্রু হইছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমারে হাসিনার লোকজন বিএনপি কইতো আর কইতো আমি তার রহমানের টাকা খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি ভাগгерকি নির্মম পরিহাস এসবিএনপির লোকেরা বলে আমি জামাতের টাকা খাইয়া বিএনপি বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দি ভাই পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে এসেছেন আপনার অপوزیشن থাকবে আমার লগে তেদ্রামি করতে আসেন না ভাইজান আমি অনেক গরম মিায় ক্রিটিক করি আপনাদের তবে এটা যদি সহ্য না হয় আমি লিগাল যেভাবে ট্রিট করতাম সেও যদি ট্রিট করতে বাধ্য হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফ্যাজলামি দেখি তাতে আমার কোনো ফেলা যাবে না আপনার তত ক্ষমতাও না যাই হোক অনেকে বলে ডিএনপির পিছে কেন লাগিছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক বাংলাদেশে মুজিবকে কেন শাসক হইয়া উঠতে হয়েছিল। অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মজি তারপরেও শাসক হইয়া উঠতে কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসার পরেও কেন জিয়াকে শাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতায়ে এরশাদকে বসাইতে হইছিল কেন এরশাদকে শরীরে শাসক হইতে হইছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ कायम করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি আপনি বুঝবেন না বিএনপি জйна হোক আর না জйна হোক দেশকে কোন গাদদায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজা কি ফায়া এইটা পরিষ্কারভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়া ইন্ডিয়ার কুকরেনটা কেন সেটা বুঝতে হবে তা না হইলে রাজনীতির কোনো হিসাব আপনি মিলাইতে পারবেন আর বারবার আপনি এই রকম স্বৈর শাসনার ফ্যাসিবাদের কবলে পড়বেন আসেন আল্লাহর নামে শুরু করি আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোন কে তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইল বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হইলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চল একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছে ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসামের একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে 1946 সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত। এই পরিকল্পনা মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল। গ্রুপ এ ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলো যেমন ধরেন মাদ্রাজ, বোম্বে, ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তর প্রদেশ, বিহার, সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি। 3 নাম্বার গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যা গরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশসমূহ যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হইছে যেমন পাঞ্জাব সিন بلوچستان উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নাম্বার গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হইছে আজকে মুসলিম সংখ্যা গরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশসমূহ যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাতছড়া হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলাকে বলাইতে স্পিন্স লিস্টেড মানে রাজা ছিল এডিশেও এটা দেখাই দেন সেই রাজ্যগুলো তো সবগুলো কিন্তু ইন্ডিয়া পড়ে খেয়ে ফেলিছে আজকের দিনে পশ্চিমবঙ্গে সরকার হিসেবে 27% মুসলমান জনসংস্তি আসামে সেটা 34% এরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলা মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয়tailলো বাংলাদেশের 17 কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস কইরা তাহলে গোটা অঞ্চল তার ডেমোগ্রাফি বদলে যাবে এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকে এই অঞ্চলগুলো যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডট থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার এক কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টন এবং এইটা দেশে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশিরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই ঝরে ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোন নাগরিক এক সীমান্তে মারা যায় ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওই লেজে কাটুক কিন্তু আমরা বলার কে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারি কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা চলমান মানুষ উদ্যমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমনকি করা চিত এইখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুলি করিডোর বা সিকেন্ড নেক আমরা এটা আগেও আলাপ করছি অনেকবার আসেন একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে নেক বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টাই এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতি বৈপরীত্য অনেক জায়গায় হইতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত ওইখানে কিভাবে সেনা পাঠাবে কিভাবে আরী অস্ত্রশাস্ত পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশ আপনাকে কাটা তারে ঘিরে রাখা হইলো তারপরে বলা হইলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেক দিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়ে রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখেছেন কেমনে মাটি ফেলে তিতাস মেরে ফেলেছিল এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার ছিল তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হলো পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অত কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার্স অরক্ষিত হয়ে পড়ে এক সাের করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত

তাইলে এই যে পরে ভারত বন্ধু দেশ এটা শুনেন কি বলে ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে

তাই যারা এখন ঘুমা আছেন তারা যায় না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনার নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে খান আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরো জাতিকে খাদের দিকে ঠেলে দিচ্ছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন স্বৈরতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল কেন না ভারত কোনো বন্ধুত্ব চায় সে দাসত্ব চায় করিডোর চাই চুপচাপ মাথা নত করার সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপসের রাজনীতি সুরে ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহই যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি ইনকিলাব